গাজীপুরের শ্রীপুরে মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন, সাজানো ও বিভ্রান্তিমূলক তথ্য দিয়ে সংবাদ প্রকাশের প্রতিবাদ জানিয়ে সংবাদ সম্মেলন করেছে শ্রীপুর পৌর চার নং ওয়ার্ড বিএনপির সভাপতি আফাজউদ্দিন মণ্ডল। মঙ্গলবার চারে মার্চ বেলা সাড়ে এগারোটায় শ্রীপুর উপজেলা প্রাথমিক শিক্ষক সমিতির অফিসে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিস্তারিত থাকছে আশরাফুল আলম সরকারের প্রতিবেদনে। লিখিত বক্তব্য তিনি বলেন, স্বৈরাচার সরকারের নেতাকর্মীরা দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপির বিরুদ্ধে অপপ্রচারে লিপ্ত রয়েছে। গত সোমবার আঠাশে ফেব্রুয়ারি দৈনিক আমার সময় পত্রিকায় ওয়ার্ড বিএনপির সভাপতি সহ আট জনের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ দিলেন স্বেচ্ছাসেবক দলকর্মী শিরোনামে একটি সংবাদ প্রকাশ হয়। ওই সংবাদে আমার বিরুদ্ধে মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন, সাজানো এবং মন গড়া সংবাদ প্রকাশ করে। ওই ঘটনার সাথে আমরা জড়িত নই। সামাজিক যোগাযোগে অপপ্রচারে ব্যর্থ হয়ে ওই প্রতিনিধিকে বিভ্রান্তিমূলক তথ্য দিয়ে একটি পক্ষ আমাকে জড়িয়ে সংবাদ প্রকাশ করিয়েছেন, যে সংবাদের তথ্যের বিষয়ে আমি অবগত নই। ওই প্রতিবেদনে আমি সহ নেতাকর্মী ও এলাকাবাসী বিভ্রান্ত হচ্ছেন। আমাকে জড়িয়ে ভিত্তিহীন সংবাদ পরিবেশন থেকে সাংবাদিকদের বিরত থাকার আহ্বান জানিয়ে প্রকাশিত সংবাদের প্রতিবাদ ও নিন্দা জানান।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।